তো প্রিয় মা বোনেরা প্রিয় বাবারা আমি আজকে যেটা এখন নির্বাচনী আচরণ বিধি আছে এবার হচ্ছে এমন আইন হয়েছে যে আগে যদি নির্বাচনী আচরণ বিধি ভঙ্গ করত তাহলে ম্যাজিস্ট্রেট লেখে এটা ডিভিশনাল কমিশনারের কাছে পাঠাইত কমিশনার এটা নির্বাচন কমিশনে পাঠাইত তদন্ত হইতে হইতে ভোটে শেষ হয়ে যেত এটার বিচার হইতো না এখন এমন হয়েছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক উপজেলার জন্য একজন দিয়ে দিছে সে তাৎক্ষণিক বিচার করে সর্বোচ্চ সাত বছর জেল দিতে পারবে এবং এই যে আপনি যত অন্যায় করেন না কেন ওটা আসবে প্রার্থীর গায়ে এই প্রার্থীটা ভোটের আগ এই প্রার্থীকে বাদ দিতে পারবে আমি বুঝাইতে পারছি ধরেন আমি খুবই পপুলার কিন্তু এমন আচরণ আপনারা ভঙ্গ করলেন নির্বাচনে যে আচরণ বিধি যদি প্রমাণিত হয় তাহলে আমাকে একটা নোটিশ দিয়ে তিন দিনের মধ্যে হিয়ারিং করে এই পার্টি বাদ দিয়ে দিতে পারবে তাহলে ডেঞ্জারাস ব্যাপার না এগুলো সবই ভালো আমি মনে করি এগুলি এই দেশে আইন ছিল না বলেই তো সতেরো বছর আমরা সংগ্রাম করেছি এই দেশে ভোটের অধিকার ছিল না বলেই তো সতেরো বছর আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি গুম হয়েছে খুন হয়েছে আমাদের কত হাজার হাজার ছেলে নিহত হয়েছে আহত হয়েছে আমার কত মায়ের বুক খালি হয়েছে আমার কত বোন বিধবা হয়ে গেছে